আজকে হচ্ছে এদের ফুলশয্যা, ঠিক আছে?
আর এইটা আমরা সেলিব্রেশন।
ফুলসজ্জা করছি,
Open camera, open.
এই যে
ওরা ফুলসজ্জা করছে, আমরা খাটের পায়ে ধরে আছি।
ভাবো,
কি করে ওরা, কি করে?
এই লাইটটা বন্ধ করে দিই, তাহলে আর করবে না।
ইয়ে লাইট বন্ধ। ও
তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে টিয়াদের আর রাজদার হচ্ছে কি ফুলসজ্জা, তো চলো শুরু করা যাক। মানে এদের ভাবটা দেখো, ফোন পড়ে গেছিল, ফোন তুলতে এখন 14 গোষ্ঠী নামাতে হচ্ছে। মানে কি এগুলো রাজদা?
খাটের সিস্টেমটা এমন ভাই।
এই টিয়াদি, তোমার কি কোনো টেনশন আছে? ফোন পড়ে গেছিল তোমার।
নিচে ইয়েটা মুছবা আমি।
আমি মুছছি, আমি সব করে দিচ্ছি। তো এই দেখো ফোন তুলতে গিয়ে কি মানে কি বলবো, যাই হোক আজকে কিন্তু টিয়া আর রাজদার মানে টিয়াদির আর রাজদার ফুলসজ্জার খাট সাজানো হবে সুন্দরভাবে, পরিষ্কার করবো।
হ্যাঁ ঠিক আছে, চল এখন সিঁড়িটা পরিষ্কার করি, পরিষ্কার করি,
আর আজকে আমরা ঘরও পরিষ্কার করছি, তোমরা দেখতে থাকো। আর এখানে ফুলসজ্জার খাটটা সাজানো হবে, সাজানো হবে, সাজানো, ঠিক আছে?
আর কেউ নোংরা করবে না, ঘর ক্লিন হয়ে যাবে।
তো ফুলসজ্জার খাট সাজাবো তো আমরাই সাজাবো কিন্তু, ঠিক আছে? আর দিবা কিন্তু বাড়ি গেছে, মায়ের কটা জিনিস এখানে ছিল তাই দিতে গেছে, ও আসবে, তারপরে সবাই মিলে ফুলসজ্জার খাট সাজাবো। তোমাদের আজকে ভালোবাসার মানে কি বলে বাজায়,
প্লাস্টিক ছেড়, প্লাস্টিক ছেড়, দে দে
আসল কথা হচ্ছে আমাকে দেখো না,
ফুল ফুটবে,
ফুল ফুটবে, ভালোবাসার ফুল ফুটবে।
না না, আসল কথা হচ্ছে গিয়ে ফোন টোন কিছু পড়েনি, খাটটা ভালো করে দেখা হলো আর কি।
হ্যাঁ সেটিং করা হচ্ছে যাতে ভেঙে না যায়। হ্যাঁ ঠিক ঠিক, ভেঙে না যায় এর জন্য।
কারণ গোপাল আসছে তো, আসতে চলেছে তো।
হ্যাঁ গোপাল আসবে,
আমি নেমে যাই, নেমে যাই দাঁড়া।
গোপাল আসবে তো এর জন্য।
এখন থেকে পড়ে যাচ্ছে রাজদান, এখন থেকে পড়ে যাচ্ছে, পড়েছে।
দেখো নিজেরা বসে রয়েছে আর আমাদের দিয়ে কাজ করাচ্ছে। আমি সবার ছোট, হ্যাঁ এখানে আমাকে দিয়ে কাজ করাচ্ছে সকাল থেকে। সব ঘরটার গুছালাম আমি, সবকিছু আমি করলাম। কি মনে করে কি জানি। দেখো দেখো আবার হাসতে করে, ওরা একটু দেখো দেখো দেখো, এত বড় বড় হয়ে হয়ে আর পায়ে তো পা গুটিয়ে বসে রয়েছে, কিছু বলার নেই।
নাইটি পরে আছি,
ন্যূনতম লজ্জাটুকু নেই।
আমার ওরা এখন বুড়ি হয়ে গেছে, ওদের আর চলে না,
আমি
আমাদের বয়স হয়েছে না।
আমি ঝাড় দিচ্ছি লাস্টে,
তুই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
আমি ঝাড় দিচ্ছি। এ দুষ্টু এত মিথ্যাবাদী, আমাকে দিয়ে ঝাড় দেওয়াচ্ছে, আর ও এখন বলছে যে আমি সব কাজ করে দেবো।
মিথ্যেবাদী। হ্যাঁ টুক করে ঝাঁটাটা নিয়ে ঢুকে পড়লো, ঠিক আছে, টুক করে।
হ্যাঁ কি একদম ঘরটা পুরো নোংরা করে তুই দুষ্টু একাই। আর ও আমি আর কুন্তলদা মিলে পরিষ্কার করলাম, আর ও এখন কুন্তলদার হাতে ক্যামেরা ধরিয়ে দিয়ে ও কেটে নিচ্ছে।
হ্যাঁ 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 ঠিক ঠিক
বাপ রে বাপ, চল ঝাড় দে।
দিবাকর বাড়ি চলে গেছে, হ্যাঁ রেডি হয়ে ফ্রেশ হয়ে আসছে, আর একে একা ফেলে গেছে, আর একে কাজের লোক বানিয়ে দিয়েছে সবাই।
ঠিক ঠিক রাইট। আর এরা সব বড় বড় মানুষগুলো সব মজা দিচ্ছে, তাই তো মজা নিচ্ছে।
সবাই হাতে একটা করে মোবাইল নিয়ে মজা নিচ্ছে।
আরে ব্যাপারটা কি বলতো, ব্লগ তো করেছি, এডিট তো করতে হবে বলো।
হ্যাঁ মজা মতো আমি কাজে পাঠিয়ে দিয়েছি।
দারুণ ফাটাফাটি।
দেখো আমার এদিকে কি করাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে। এখন ঘর মুছবো। ওরা দেখো কি কি করছে, বাইরে অনেক কাজ করছে গো, সিঁড়ি মিড়ি পরিষ্কার করা হয়েছে।
আর ইন্দিরা দুইটা পায়ের উপরে পা গুটিয়ে বসে আছে, পা গুটিয়ে। দেখো আমাকে দিয়ে কি কি করাচ্ছে। আমি আমার শ্বশুরবাড়িতে কাজ করি না, বাট আমি টিয়াদের বাড়িতে এসে কি কাজ করছি। আর এদের ভাব দেখ, এরা তো মানে মানে আম্বানির ছেলে মেয়েদের যা ভাব হয়।
তোমরা কামবাই কিরম দেখেছো? এরকম দেখেছো? হাঁড়ির মধ্যে বালতি, বাঁশ, তারপরে এটা কি, এটা কি বল,
আমি এটা এখন ঝড় চাই।
ঘর মুছবিস? বাপরে বাপ, মানে এই মানে ব্লগের যুগে এই প্রথমবার কেউ এরকম বাঁশ দিয়ে কাপড় দিয়ে কেউ ঘর পুছছে।
এই না ভালোই মজা হচ্ছে।
গভীরে পরিষ্কার।
টিয়াদিকে দেখো, টিয়াদি সকাল থেকে কাজ করেই যাচ্ছে।
বাবা
আমার অবস্থা বেহাল, তুলিস না, বাজে লাগছে দেখতে।
বাবা, সবাই কাজে কি ব্যস্ত। ক্যামেরাম্যান হিসাবে আমি কোথায় উঠে গেছি দেখো, চেয়ারে, ভালো অ্যাঙ্গেলে ভিডিও নেওয়ার জন্যে। ও কাকুও ব্যস্ত।
হ্যাঁ, ও ইনি এখন আসলেন সেজে গুজে রাস্তা দিয়ে মেয়ে দেখতে দেখতে, আমাকে তো রেখে গেছিল বাড়ি। আর ওইদিকে ভাব দেখো।
তোর ফাটছে কি?
অবশ্যই অবশ্যই অবশ্যই, সেই বাড়ি গেছে তো গেছে, আর আসার নাম নেই।
ফাটবে কেন তোর?
খেতে নামছে এখন কটা বাজে? এখন এখন খেতে নামছে, এখন কটা বাজে? এখানে এখন কাকিমা খেতে দিচ্ছে। ও কাকিমা, কি খেতে দিচ্ছে বলো তো? তুমি যা যা খেতে পছন্দ করো তাই তাই রান্না হয়েছে মামনি।
এই একটা কোশ্চেন কিন্তু আমার আছে বুঝলি উষ্টু, এ খালি গায়ে থাকে কেন এত? হ্যাঁ, সবসময়
পাচ্ছি না কিছু বলার জন্য রে।
হট বেশি।
শুধুমাত্র একটা এক্সারসাইজ গেঞ্জি পরে থাকা উচিত, তাও করবে না। কি ছেলে বলো তো?
সবাই মিলে খেতে বসেছি, আর এই কাকিমা খাবার দিচ্ছে আমাদের।
ভাত খাওয়া হচ্ছে।
স্পেশাল মোমেন্ট,
এবার টাইমটা বলি,
স্পেশাল মোমেন্ট।
তার থেকে বড় কথা হচ্ছে আমরা কোথায় বসে খাচ্ছি।
হ্যাঁ, আর স্পেশাল মোমেন্ট সাথে হচ্ছে স্পেশাল ট্রিটমেন্ট হচ্ছে আমাদের।
কাকিমার বাড়ি এসে কোথায় বসে খাচ্ছি? আমি নিচেই বসে খাই, আমার ভালো লাগে।
আর টাইমটা বলি কটার সময় খাচ্ছি?
ছটা। এই কয়দিন ধরে মানে আলাদা আলাদা খাওয়া হচ্ছিল,
সন্ধ্যা 6টার সময় দুপুরের খাবার খাওয়া হচ্ছে।
আজকে লেট হয়ে গেছে, বিয়ে বাড়ি কিচ্ছু করার নেই।
আজকে মানে সবাই একসাথে। এই কয়দিন ধরে আলাদা আলাদা খাওয়া হচ্ছিল, আজকে সবাই একসাথে, একটা ভালো লাগছে ব্যাপারটা।
হ্যাঁ,
সন্ধ্যা 6টার সময় দুপুরের খাবার খাওয়া হচ্ছে।
আর রাতেরটা কখন হবে?
এটা সত্যি স্পেশাল মোমেন্ট।
রাতেরটা খাবো ভোর 4:30।
তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে কি টিয়াদের কাছে বসেছে। টেনশন নেই। দেখি ওরা দেখি ওকে। আর ওইদিকে ওই যে কাকিমা, কাকু, আর ওরা এখন দেখতে এসেছে।
আমিও এলাম খেতে, একটু খেতে। না আমি খাবো একটু।
এখন আমাদের খাবার চলে এসেছে সবার জন্য, ঠিক আছে?
দেখো দেখো দেখো, এটা কি টিয়াদির জন্য?
ইয়েস, হ্যাঁ, টিয়াদির জন্য।
তো তো টিয়াদির জন্য নিয়ে এসছে। তোমার কেমন লাগছে?
টিয়াদি, আমি আবার দি বলছি আবার আমি।
এই শোনো, একটা কথা বলছি তোমাদেরকে।
দিদি বলবি, কারণ আমি ওর দিদি, সম্পর্কে তোরও আমি দিদি।
ঠিক ঠিক, না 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 না, আমি বলছি সম্পর্কে, না না না, সম্পর্কে দাদা হও তুমি, ওর সম্পর্কে দাদা হও।
বাহ, ওর সঙ্গে আমি বন্ধু হই। হ্যাঁ, এই দাদা বলবি।
আমাকে দিদি বলবা, ও যদি সম্পর্কে তোমাদের দাদা হয় তাহলে আমাকেও দিদি বলতে হবে।
কারণ রাজদার বয়স কত? 22।
21 বছর পূর্ণ হবে সেপ্টেম্বর, না 22 বছর।
22, হ্যাঁ 22। আর এখানে ওর কোথায় 26 বছর বয়স, শালা বুড়ো ভাম, হ্যাঁ এখান থেকে বুড়ো ভাম।
আমি বলছি
আমি একটা কথা বলি, দুষ্টু বুড়ো হয়ে যাবে, আমরা
আমি এক্ষুনি ওই কথাই বলছিলাম তো যে আমি বুড়ি হয়ে যাব কিন্তু ও বুড়ো হবে না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এটা আমাদের রোগাদের হচ্ছে গিয়ে একটা প্লাস পয়েন্ট।
বাহ, বুড়ি হয়ে যাওয়ার প্লাস পয়েন্ট, ভাবে এটা কোনো কথার কথা?
এখানে দেখো সব খাবার খাচ্ছে।
এই যে আইফোন 15 পাবো আমি, কারণ আমার তো আইফোন নেই।
ও বাবা, বড় মুখ, বড় লোকদের মুখে কি কি কথা।
একটু পরে হবে, একটু পরে হবে।
আমি না, আমি না, আমার শ্বশুর আর আমার বর।
তুমি হচ্ছে কি ঘরের লক্ষ্মী, তাই তো? তাই তো একদম।
ভাঙা ফোন ইউজ করছি।
এ মা কি অপমান।
আরে ভাগা ফোন হলো তো কি হয়েছে, এটা তো তোমারই ফোন এটা।
ঠিক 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 ঠিক।
কোথায় আছে স্ক্যানার ম্যানার কি আছে কই?
এই যে আরেকজন চলে এসেছে। রাজদা হাই বলো।
আমাকে নাকি 15 দেবে?
দুষ্টুর ফ্যানদের কাছে সব সত্যিটা তুলে ধরবো যে তোমরা যে দুষ্টু দিকে এত ভালোবাসো না, আদৌ মানুষটা কেমন।
কি হ্যাঁ।
সত্যি কথা বলতে যে মিশবে সে বুঝতে পারবে দুষ্টু সত্যি একজন ভালো মনের মানুষ।
ও thank you. এখানে দেখো, এখানে হচ্ছে কি রান্না হচ্ছে আর এখানে গল্প হচ্ছে, মানে একটা আলাদাই, মানে কি বলবো, আমাদের হচ্ছে কি আমরা এতক্ষণ ধরে যা কথা বলেছি না সেগুলো তোমাদের সাথে শেয়ার করা যাবে না, সেটা নিজেদের পার্সোনাল। হ্যাঁ, কিন্তু খুব মজা হচ্ছে। আর সত্যি কথা বলতে টিয়াদের বাড়িতে এসে যা আমরা মজা করেছি, এটা আমরা সারা জীবন মনে রাখবো।
একদম মাঝে সাঝে এরকম
আসবো, হ্যাঁ যাবো। নেক্সট ওদের বাড়িতে যাওয়া হবে, ওদের বাড়িতে হামলা করবো আমরা সবাই মিলে, তো ওটার অপেক্ষায় আছি। আর যদি এরকম চলতে থাকে যে মানে মাঝে মাঝে যদি এরকম যায় তাহলে তো আমি পুরো ঠিক হয়ে যাব, আমার নার্ভের রোগটা একটু যাবে। তো এরকম হাসি খুশি থাকতে চাই সবসময়।
আমরা থাকলে পরে তুমি এমনি
একদম।
মনটা ভালো থাকলে সব ভালো, শরীর টরীর সব ভালো থাকে।
হ্যাঁ, না মন ভালো রাখার জন্য তো মানে কাউকে একটা থাকতে হবে না।
হ্যাঁ, আমরা তো আছি।
দিবা তো বোঝে না ক্যাচকলা, এরা বোঝে, এরা বোঝে, মেয়েরা সবসময় বোঝে, ঠিক ঠিক ঠিক।
মেয়েরা মেয়েদের
তো এখানে দেখো সব গরম গরম করা হচ্ছে, আর কে করছে আমাদের এই যে রিয়া।
দেখো দেখো তিনজনে দাঁড়িয়ে আমাকে বলছে
রিয়া বৌদি, ও বৌদি। তো এই দেখো কত সুন্দর, এখন আমরা মাংস টাংস গরম করে একদম চিল করবো নাকি, একদম খাবো।
সেই ব্যাপার কিন্তু এগুলো অনেকেই খায় না। যেমন
এখানে কি কি আছে জানো? ঠ্যাং মেটে আরো অনেক কিছুই রয়েছে।
আছে, আছে, কচকচে আছে, বিস্তারিত বলছে, বিস্তারিত।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব গোছানো হচ্ছে। আমি খেয়ে যাচ্ছি।
খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও।
আমাদের এখন শেষ হয় না।
এ তো পুরো গাবলা নিয়ে বসেছে রিয়া। আর এর সামনে একটা গাবলা, একে খেতে দেয়নি নাকি?
ভাবছে ভাই এরা কত খায়।
কখনোই না, কখনোই না।
ও, আর
করছি মন থেকে বলছি, মানে এসে যত পারবা খেয়ে যাও, তাই বলে এমন কেউ না, মানে একদিন বুঝতেই তো পারছো না। তো আমি এখন খাটটা নড়িয়ে দেখি নড়ছে কিনা দেখি। না, নড়ছে না, কিছুই বোঝা যাবে না গাইস।
এরা তো এখনই শুয়ে পড়েছে এরা। আজকে হচ্ছে এদের ফুলশয্যা, ঠিক আছে? এই যে
ওরা ফুলশয্যা করছে, আমরা খাটের পায়ে ধরে আছি, খাটের পায়ে ধরে আছি আমরা।
আমরা ধরে আছি যাতে ভেঙে না যায়, ভেঙে গেলেই মুশকিল। আমি একটা জিনিস বুঝলাম না, ওদের ফুলশয্যা ঠিকই আছে, ওরা দুজন উপরে শুয়েছে আর আমরা এই নিচে কি করে শুবো?
বন্ধ করে দিই তাহলে আর করবে
ইয়ে লাইট বন্ধ। ও! এটা কি হচ্ছে? এটা কি? আচ্ছা চলো, তোমরা ঘুমিয়ে পড়ো, ঠিক আছে?
তো টাটা, বাই বাই সবাইকে, ভিডিওটা এখানেই শেষ করলাম।